আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যখন কীটনাশক নিতে আসেন, ম্যাক্সিমাম লোক আমাকে বলেন যে ভাইয়া বিষটা কি সকালে দেওয়া যায় না? সকালে দিলে ভালো হতো, কারণ আপনার বিকালে টাইম পান না, প্লাস সকালে দিলে আপনার জন্য সুবিধা। তো আপনার জন্য সুবিধা দেখতে যে কি আপনি গাছের ক্ষতি করছেন না কিভাবে? আচ্ছা, সেটা বোঝাই যে হচ্ছে আমাদের জমিতে দুই ধরনের পোকা থাকে, একটা হচ্ছে উপকারী পোকা আর একটা হচ্ছে ক্ষতিকর পোকা। সাধারণত উপকারী পোকাগুলা তারা সানসেট অর্থাৎ সূর্যের আলো তারা পছন্দ করে, অর্থাৎ তারা বের হয় কখন? সকালের দিকে বের হবে, যখন সূর্য উঠবে সেই সময় তারা বের হবে। সারাদিন বিভিন্ন কীট পতঙ্গ আপনার জমিতে যে ক্ষতিকর কীট পতঙ্গ আছে তারা সেগুলো খেয়ে বেঁচে থাকে। উম আর হচ্ছে যেটা হচ্ছে আমাদের ক্ষতিকর পোকা, এটা হচ্ছে ড্রাগ মানে হচ্ছে আপনার অন্ধকার আচ্ছন্ন পরিবেশ পছন্দ করে, যেখানে গুমোট আবহাওয়া, স্যাঁতসেঁতে জায়গা, অন্ধকার জায়গা, সে জায়গাটা তারা পছন্দ করে। তারা কখনো সানসেট মানে রৌদ্র আবহাওয়ায় তারা কখনো বের হবে না। আমরা কি করি, যখন সকালে কীটনাশক দিই তখন কি হয়, উপকারী পোকাগুলি কিন্তু মারা যাচ্ছে। এতে ক্ষতি হচ্ছে কার? ক্ষতি হচ্ছে আপনার অধিক পরিমাণে কি করছেন, কীটনাশক ইউজ করছেন এবং কীটনাশকের ভালো রেজাল্ট আসছে না। কারণ কি, আপনি তো আগেই ক্ষতিকর পোকা মারার জন্য সকালে স্প্রে করছেন, সেখানে কি করছেন আপনি উপকারী পোকাগুলি মেরে ফেলতেছেন। আহ তাই আমি সাজেস্ট করি সবসময় আপনি বিকালে স্প্রে করেন। আর একটা কথা, বিকালে স্প্রে করলে কীটনাশক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসে। আহ প্রশ্ন করতে পারেন কিভাবে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসে। সাধারণত যখন আপনি বিকালে রৌদ্র পড়া অবস্থায় অর্থাৎ বিকাল যখন গড়িয়ে আসতেছে, সন্ধ্যা হচ্ছে, এই টাইমে আপনি বিষ স্প্রে করছেন, সারাদিনের আহ তাপমাত্রা থেকে তখন কিন্তু তাপমাত্রা কি ডাউনে নামতে থাকে, অর্থাৎ আহ রাত্রে তাপমাত্রা নিচে নেমে আসে, তখন হচ্ছে ক্ষতিকর পোকাগুলি বের হয় এবং এই টাইমে বৃষ্টি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজ করে। আর যখন আপনি সকালে স্প্রে করবেন তখন কি সানসেট অর্থাৎ সূর্য উঠতেছে, এই টাইমে আপনি যে স্প্রে করতেছেন সে সময় তো আপনার উপকারী পোকাগুলো মরে গেল, প্লাস কি হলো আপনার যে বিষটা স্প্রে করছেন সেটাতে আপনার কাজ হবে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট। কারণ যখনই যে রোদ বাড়বে না, রোদ বাড়লে তখন কি হবে, আবহাওয়াটা গরম পরিবেশ হবে, তখন কি হয় বিষগুলো আস্তে আস্তে ওপরে উড়ে চলে যাবে, মানে বাষ্পীয় হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আমাদের ধান খেতে আমরা এই বিষটা কিন্তু সকালে স্প্রে করতে থাকি। আহ কখনো সকালে স্প্রে করবেন না, এই ধান খেতে সর্বোচ্চ বিকালে স্প্রে করবেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। আর আপনার বাড়ির আশেপাশে দেখবেন যে বিভিন্ন ঝাড় আছে বা বিভিন্ন কঞ্চি, যেটা আমি বলি কঞ্চি বা বিভিন্ন ডালপালা, এগুলি কিন্তু আপনার ধান খেতে অবশ্যই পুঁতে রাখবেন। আহ প্রশ্ন হতে পারে কেন এগুলো পুঁতবো বা এগুলি কাজ কি? আর অ্যাকচুয়ালি হচ্ছে একটা মাজরা পোকায় কিন্তু এক লক্ষের অধিক ডিম দেয়, ঠিক আছে? তো যখনই আপনি এই ডালপালাগুলি পুঁতে রাখবেন জমির বিভিন্ন জায়গায়, তখন কি হবে, এক ধরনের পাখি আছে, এই পাখিগুলো কিন্তু উপকারী পাখি। এই পাখিগুলো কি হবে, আপনার ওই ডালপালার উপরে এসে বসবে। বসে যদি একটা মাজরা পোকা খায় তাহলে এক লক্ষ পোকা থেকে কিন্তু আপনি বেঁচে গেলেন। তো তাদের জন্য কি করতে হবে, মাঝে মাঝে অবশ্যই ধান খেতে কিন্তু কি কঞ্চি অথবা ডাল এগুলো পুঁতে রাখতে হবে, যেন এই পাখিগুলা বসে দেন তারা মাজরা ডিম খাবে প্লাস পোকা খাবে। তাতে কি হবে, আপনার জমিতে মাজরা পোকা কমে যাবে, মাজরা পোকা নাই হয়ে যাবে। আর যদি তাও মাজরা পোকা দেখেন তখন তো বিষ আছে, কীটনাশক আছে, তখন আপনি চাইলে যে লজিক্যাল আছে গেম বাংলাদেশ লিমিটেডের, এছাড়াও ইন্তেজারের আছে কি, এটা হচ্ছে হাদম আছে ইন্তেজারের, এবং রোফ অ্যাগ্রো যেগুলো হচ্ছে জিরন। আর এই প্রোডাক্টগুলি কিন্তু বর্তমান বাজারে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করছে। এই প্রোডাক্টগুলি আপনি ব্যবহার করবেন, দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট আপনার আহ মাজরা চলে যাবে। এরপরেও যদি আপনাদের জমিতে কোনো সমস্যা দেখা দেয় অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি নিচে দেওয়া আছে, সেখানে আপনি নক করবেন, নক করলে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। চাইলে আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আর আমাদের ঠিকানা হচ্ছে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার খলিশাকুন্ডি গ্রামে জননী কৃষি বীজ ভান্ডার। এখানে চলে আসবেন সর্বদাই আপনাদের উপকারের জন্য আমি বসে আছি। এছাড়াও অনলাইনে যারা হেল্প নিতে চান অবশ্যই মাঝরাতে মাঝরাতে দয়া করে ফোন দিবেন না। অনেক সময় ফোন দেন আপনারা কি রাত দশটা সময় ফোন দেন, সেই সময় ফোনটা ধরি না। অনেক সময় ধরি, বাট ম্যাক্সিমাম টাইমে ধরি না, কারণ তখন ঘুম আচ্ছন্ন। আপনাকে চাইলেও আমি ভালো কোনো সাজেস্ট দিতে পারবো না। আপনি যত সম্ভব আপনি বিকেল টাইমে ফোন করবেন, সেই টাইমে আমি ফ্রি থাকি। এছাড়াও দিনের বেলা যে কোনো টাইমে ফোন করতে পারেন, আমি ফ্রি থাকলে ইনশাল্লাহ আপনার যত পারি সহযোগিতা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।